এটা খামারের সিকিউরিটি, বাউন্ড বাড়ির সিকিউরিটি, ক্ষেতের সিকিউরিটি, এটা দিয়ে চল্লিশ একর জমি বেড়া দিতে পারবেন। এটার মধ্যে যে সময় একজনের শর্ট খাইবো, শর্ট খাওয়ার ফলে কি হবে আমি আপনাকে দেখাই। বারো কেবিএ, মানে এটা থেকে বারো হাজার ভোল্টেজ এদিকে লাইনে থাকবো। আমি এদিকে জিআই তার দা লাইন টানমু, এই জিআই তারের লাইনের উপরে এটা দিয়া দিমু, এটাই যে আপনি থাকবে এমনি দেখেন, এটা দিয়েই দিমু যেন আমার যতটুকু কাজ আমি বাই করছি, আমি তোমাদেরকে সাবধান করছি। এই জিনিসটা ডেঞ্জারাস, এমন একটা সাইনবোর্ড থাকবো। তারপর যদি কোনো চুর, যে চুর মুরগি চুরি কইরা পিকনিক করে, এ যদি আয়ে, যারা ইলেকট্রিক কাজ বুঝেন তারা বুঝবেন যে এই জিনিসটা কি। বারো হাজার ভোল্টেজ সিক্স জোলে একটা শর্ট দিব তারে, তারে এমন একটা শর্ট দিব এ জীবনে আর কারেন্টের ধারে কাছে যাইব না। এর এটা শর্ট খাওয়ার ফলে আপনার বারো হাজার ভোল্টেজ থাকবো এই লাইনটার মধ্যে, এ টু জুল পাওয়ার। এখন জুলটা কি এটার বিষয়ে আমি অন্যদিন আপনাদেরকে বিস্তারিত বলবো না। এ টু জুল পাওয়ারে তার একটা শর্ট দিব। শর্ট খাওয়ার পরে এর চোদ্দ গোষ্ঠী এই কারেন্টের লাইনের ধারে কাছে আর ভিড়বো না। এমনি যে কারেন্ট থাকে ওই কারেন্টের কাছে ওর কোনোদিন যাইব না। তো এইটা এই জায়গায় যে সময় লাগামু, এটা মারাত্মক লেভেলে শর্ট দিব, তবে এটা ওই মানুষটাকে মারবো না। যেমন ডাইরেক্ট লাইনে দেখবেন অনেক সময় মানুষ বেজে মারা যায়, মানুষ মারা যাবে না, তাকে জাস্ট একটা শর্ট দিব। আর এই শর্ট এমন শর্ট দিব মনে করেন যে সারা জীবন ভুলবো না, ঠিক আছে? এটা থাকবো। তার পাশাপাশি এটার আরও কাজ আছে, অনেক কাজ আছে। আমি এই জায়গায় মুরগি পালন করবো, আপনাদের কাছে একটা বুদ্ধি চাইছিলাম যে ভাই এই জায়গায় মুরগি পালন করবো, মাচাত মুরগি থাকবো, উপরে আমি একটা মাচা টান দিমু, অনেক এই দুই ফিট বাইরে থাকবো এখান থেকে। এটার ভিতরে সিজনাল যে সবজিগুলো আছে আপনার সিম, পুঁই শাক, কাকরুল, পটল, যেগুলো লতা সিস্টেমে হয়, এটা থাকলো। উপরে মুরগি যেহেতু উপরে গাছ নাই, এই সবজিটা মুরগির খাঁচা ছায়া দিল, মুরগিটা আমার ঠান্ডা পরিবেশ থাকলো, আর হয়েছে গা নিচে থাকলো মুরগি। এই ছিল যে আমার প্ল্যানিং। তো আমি বলছিলাম যে ভাই এটা এমন করলে কেমন হয়, আপনারা অনেকেই অনেক রকমের বুদ্ধি দিচ্ছেন, কিন্তু মেইন যে প্রবলেম এখানে তো একদম খাঁচা ওপেন প্লেস, আপনি দেখেন পিছনে বেড়া আর একদম ওপেনে থাকবো খাঁচাটা, ঠিক আছে? এই ওপেনে আমার ফ্যাক্টরি বাই গাজীপুরে, গাজীপুরে যদি তাকান এদিকে দেখেন পুরা জঙ্গল, এখানে দিনে দুপুরে শিয়ালে মুরগি নেওয়া জায়গা, মানে শিয়াল দিনে দুপুরে নেয় মুরগি। খাটাস আছে একটা বিড়াল থেকে একটু বড়, এটা তো আরও অনেক ডেঞ্জারাস, ওটার বুদ্ধি অনেক, ওটা মনে করেন যে আয়া এই জায়গায় এক রাইতে সব মুরগি নাই করে নেবো। তো এটা থেকে আমি কিভাবে বাঁচবো, এটা আপনারা কেউ এটা সমাধান দেয়নি নাই, খেয়াল করেনি নাই। অনেকে বলতেছে ভাই বৃষ্টি পানি ঢুকে যাবো গা, ভাই বৃষ্টি পানি থামাইতে তোর ওই রকম বুদ্ধি লাগে না।
একটা পর্দা টাইনা দিমু এই পর্যন্ত, ফ্লোর পর্যন্ত পলিথিন টাইনা দিমু, ত্রিপাল, বৃষ্টি পানি ঢুকবো না। উপরে আমি যে তিন ফিট হাইটে খাঁচা হবে, আমি উপরে একটা ত্রিপাল দিয়ে দিবো, ইন্দা পানি আপনি ঢুকবো না, ঠিক আছে, শেষ, পানির ঝামেলা শেষ। রোদের জন্য আমি উপরে তো ওই যে সবজি থাকবেই, দরকার হলে আমি এই পাশ দিয়ে ভাই গাছ লাগাই দেবো, আমার ঠান্ডা পরিবেশ হয়ে পড়লো। আমার কাছে ফগার আছে ভাই, ফগার লাগাই দেবো, ঠান্ডা পরিবেশ হয়ে গেল। কিন্তু যেটা মেইন প্রবলেম, এই যে মুরগি চুর, যেই চুর মুরগি চুরি করে পিকনিক করে, এই শিয়াল খাটাস, এদেরকে আমি কিভাবে থামাবো? এদেরকে থামানোর কোনো পথ নাই। এটা শুধু আমরা আমাদের এই খামারে লাগাবো না, এই জিনিসটা আমরা বিক্রি করব। আমরা আনছিলাম যে এখানে আমরা মুরগি পালবো, আপনারাও যারা এভাবে মনে করেন যে খালি জায়গা পড়ে রয়েছে, কিন্তু এই যে শিয়াল কুকুর মানুষের ভয়ে মুরগি পালন করতে পারেন না বা কিভাবে পালন করবেন সেই একটা প্ল্যানিং নাই, এই প্ল্যানিংটার জন্য আমরা এখানে করে আপনাদেরকে দেখাই। তার পাশাপাশি এই যে কুকুর বিড়াল শিয়াল যাই বলেন, এটা সিকিউরিটি কি, এটা তো যেন আপনারা এই জিনিসটা বুঝতে পারেন, এটার জন্য আমরা এটার বিষয়ে আপনাদেরকে একটা বুদ্ধি চাইছিলাম। এখন আমরা এই প্রোডাক্টের বিষয়ে আপনাদেরকে ছোট্ট করে একটা ধারণা দিই, ভবিষ্যতে আরও ডিটেলসে বলবো না। আগে আমরা এই প্রোডাক্টটা লাগাবো আমাদের এখানে, লাগানোর পরেই আমরা এটা আপনাদের বিষয়ে আরও ডিটেলসে আপনারা জানতে পারবেন। আজকে ছোট করে বলি, যারা ইলেকট্রিক কাজ বুঝেন তারাই এই জিনিসটা বুঝবেন, ইলেকট্রিক কাজ ছাড়া এটা সহজে কেউ বুঝবেন না। অনেকে ভয় পাইব যে আট হাজার ভোল্টেজ, এটার ভিতর থেকে আপনি আউটপুট দিব আট হাজার ভোল্টেজ একটা লাইনে, আরেকটা লাইনে আউটপুট দিব আপনার বারো হাজার ভোল্টেজ। কিন্তু এই বারো হাজার ভোল্টেজে যেসব মানুষ ধরবো ওরে মারবো না, ওরে একটা ভাই লাত্তি যে ভাই মারবো, এমন লাত্তি মারবো ওই লাত্তির পাওয়ারটা কেমন থাকবো। এটার পাওয়ার হচ্ছে সিক্স জুল লাত্তি, মানে এই যে শর্টের একটা পাওয়ারের একটা মাত্রা আছে, one point five joule, one joule, two joule, three joule, four, six, eight, ten joule. মানে এই জুলগুলো হচ্ছে যে আপনার কত জোরে আপনার শর্ট দিতেছে, মানে শখ খাওয়াইতেছে, এটাকে জুল বলে। তো এই মানুষ চুর, শিয়াল বা এই যে খাটাইশের জন্য আমরা যেটা ইউজ করি এটা হচ্ছে আপনার ফোর জুল বা six joule. Four joule six জুলের শর্ট এই অবস্থা খারাপ হবে। আর ওই যে অনেকের সময় দেখবেন ওই যে হাতির জন্য, হাতির জন্য হচ্ছে আপনার এইট জুল। হাতি তো অনেক বড় প্রাণী, হাতির জন্য, হাতি থামানোর জন্য এইট জুল। এটা শুধু খামারের সিকিউরিটি না, এটা আপনার ক্ষেতের সিকিউরিটি হবে। অনেক সময় ক্ষেতে আপনার ওই শিয়াল গিয়া ক্ষতি করে, পাহাড়ি অঞ্চলগুলাতে হাতি গিয়া ক্ষেতের ক্ষতি করে, এটার জন্য এটা এটা বানানোই হয়েছে কোন পারপাসে আমি একটু শর্টকাট বলি। আমি যদি এটা এই দেওয়ালের উপরে লাগাই দেই, এই দেওয়াল ডিঙ্গায় চুর জীবনে ঢুকতে পারবো না, ঠিক আছে? এটা লাগানোর ফলে আমি যদি এনে লাগাই দেই, এখানে শিয়াল জীবনে এখান থেকে মুরগি ধরতে পারবে না, ঠিক আছে? এটা খামারের সিকিউরিটি, বাউন্ড বাড়ির সিকিউরিটি, ক্ষেতের সিকিউরিটি, এটা দিয়ে চল্লিশ একর জমি বেড়া দিতে পারবেন। এটা দিয়ে চল্লিশ একর জমি, ঠিক আছে। এটা যদি কেউ মনে করেন যে তার কাটতে যায়, কাটতে গেলে এটা অ্যালার্ম বাজবো। এটা আপনি যে সময় তারে কূপ দিব, প্যা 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 শব্দ করা শুরু করবো, মানে তার পারতো না কাটতে। তার কাটলে আপনি টের পাই যাবেন যে কেউ আপনার তারে কূপ দিছে। কেউ যদি শর্ট খায়, এটা অ্যালার্ম বাজবো। এই যে দেখেন লেখা আছে, অ্যালার্ম আছে, আমাদের কাছে আছে এটা। চলুন একটু নিয়ে আপনার দেখাই। এটা আপনার অ্যালার্ম বাজবো, অ্যালার্ম বাজার লগে লগে আপনি টের পাই যাবেন যে কেউ হয় শর্ট খাইছে, না হয় এটার মধ্যে কেউ তার চাইছিল আপনি কাটতে। তো এই ছিল আমাদের এই প্রোডাক্টটা। আমরা আরও সামনে আপনাদেরকে এটার বিষয়ে ডিটেলসে বলবো না। যারা কারেন্টের কাজ বুঝেন তারাই বুঝবেন যে এই জিনিসটা কি। এটা পশু প্রাণীর কোনো ক্ষতি হবে না। অনেকে দেখবেন কি করে, এই বিড়াল খাটা শিয়াল মেরে ফেলে, এটা খুবই খারাপ কাজ। আপনার প্রকৃতির মধ্যে যেগুলো আছে এগুলো যদি নষ্ট করেন তাহলে এটা আপনার ফিউচারটাকে খুব খারাপ বানাবে। প্রকৃতিকে প্রকৃতির মতোই রাখা লাগবে আপনার। তো এই জিনিসটা আপনি কি করবে, এটা কারো ক্ষতি করবে না, মানে কেউ যে মারা যাবে এরকম না। এটা বানানোই হয়েছে এরকমভাবে যে শুধু জাস্ট একটা শর্ট দিব, আর শর্টটা খুব খারাপ লেভেলে দিব যেন ও আর জীবনও এটা ধারে কাছে না আসে। তো এই ছিল আমাদের প্ল্যানিং, সিম্পল। আমরা উপরে মাচা গাছের জন্য, নিচে মুরগি, আর মুরগির মলের জন্য নিচে ড্রেন থাকবে প্লাস্টার করে, এই একটা গর্ত তো আপনি চলে যাবে, আরামসে ঝামেলা ছাড়া মুরগি পালন করতে পারবো। আর শিয়াল, খাটাইশ, মানুষ চোর, তাদের জন্য এই যে সমাধান আছে।